আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে ডিফারেন্ট টাইপের রেসিপি শেয়ার করব। ভিডিওটা দেখে আপনারা অনেক আনন্দিত হবেন। প্লিজ ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন। চিকেন এবং পনিরের মধ্যে অনেক প্রোটিন থাকেন। অনেক ডাক্তাররা চিকেন এবং পনির খেতে বলেন বাচ্চাদেরকে। অনেক বাচ্চারা তো চিকেন ছাড়া ভাতই খেতে চায় না, তো ওর সঙ্গে পনির মিশিয়ে যদি বাচ্চাদেরকে খাওয়ান অনেক প্রোটিন আছে। আমি কিন্তু প্রথমেই পেঁয়াজটাকে ফ্রাই করে নেব, ভেজে নেব। পনিরটাকে আমি আমার সাইজের মতো করে কেটে নিয়েছি, একটু ভেজে নেব। আমি একটু লাল করে ডাক করে ভাজবো। এখানে আমি হোটেলে খেয়েছিলাম, বেশ ভালো লাগছিল। অনেকে বলে কি নাকি হালকা করে ভেজে নিতে হয় বা নরম হয়ে যায়, ভেঙে যায়, কিন্তু আমি চিকেনের সঙ্গে রান্না করব তাই একটু বেশ কড়া করেই ভেজেছি যাতে ভেঙে না যায়। আর যে চিকেনটা আমার ছিল মানে একদম 5 কিলো ওজনের একটা মুরগি ছিল, তাই সিদ্ধ হতে একটু টাইম লাগবে বলে আমি এটাকে একটু লাল করেই ভেজেছি। আপনারা আপনাদের মতো করে ভেজে নেবেন। দেখতে পাচ্ছেন কালারটা একদম কেকের মতো চলে এসছে। এই টমেটোটা কিন্তু আমি অন্য সাইডে বসিয়ে দিলাম, 50% সিদ্ধ করে নেব। যে পেঁয়াজ ভেজে নিয়েছি, বেরেস্তা করে নিয়েছি, আর এই টমেটোটা একসঙ্গে আমি পিষে নেব। পনিরটা আমার ভাজা হয়ে গেছে। ওই তেলে কিন্তু আমি চিকেনটা ভেজে নেব। চিকেনটা ভাজার পর কিন্তু একদম সুন্দর লাগবে দেখতে। চিকেন আর পনির কোনটা বোঝাই যাবে না। আমি কিন্তু বারবার নেড়ে নেড়ে ভেজে নিয়েছি যাতে লেগে না যায়। চিকেনে যাতে গন্ধটা পালিয়ে যায় আমি সেইভাবে ভেজে নিয়েছি। হয়ে গেছে আমার। টমেটো আমার সিদ্ধ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আমি কিন্তু 50% সিদ্ধ করেছি। দুটো ঠান্ডা হলে যে আমি পেঁয়াজ প্রথমে বেরেস্তা করে নিয়েছিলাম, ভেজে নিয়েছি, একসঙ্গে মিক্সিতে আমি একটু পেস্ট করে নেব। হয়ে গেছে আমার। যে আমি পেঁয়াজটা ভেজেছি ওই তেলটাই আমি দিয়ে দিলাম। এতে গোটা গরম মশলা, কয়েকটা কারি পাতা, প্রথম আমি চিকেনটা তেলের উপরে দিয়ে দিলাম আর একটু ভেজে নেব। হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, আদা রসুন বাটা, ধনে পাউডার, জিরে পাউডার, সবগুলো আমি ভালোভাবে কিন্তু মিক্স করে নেব। এই মাংসটা মশলার না চিকেনটা আমি মশলার মধ্যে ভালোভাবে কষে নেব। যে পেঁয়াজ বাটা, টমেটো বাটাটা ছিল চিকেনের ওপরে আমি দিয়ে আবারও ভালোভাবে নেড়ে নেব। ধনে পাতা, পনিরগুলো আমি দিয়ে দিচ্ছি। পানি অল্প করে, আমি আর পানি দেবো না, এই পানিতেই আমার সিদ্ধ হবে। মিডিয়াম আঁচে আমি রান্না করেছি এটা পুরো 2 মিনিটের জন্য। কাঁচামরিচ, গরম মশলা, গোলমরিচ গুঁড়ো, আবারও শেষে ধনের পাতা। আবারও 5 থেকে 6 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে রেখেছিলাম। এখানে কিন্তু পেঁয়াজটা আপনারা ভেজে দেবেন, তাতে স্বাদটাকে অনেক বাড়াবে। দেখতে পাচ্ছেন চিকেন আর পনিরটা আমার সিদ্ধ হয়ে গেছে। বোঝা যাচ্ছে না কোনটা চিকেন আর কোনটা পনির। আপনারা কিন্তু অবশ্যই এখানে পেঁয়াজ ভেজে দেবেন আর টমেটোটাকে 50% সিদ্ধ করে দেবেন, তাতে দ্বিগুণ স্বাদ বাড়াবে। কালারটা দেখতে পাচ্ছেন কত সুন্দর এসছে। আমার পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে প্লিজ ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন।